রোদ্দুরে জানালায় দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায়, রোদ্দুরে জানালায় দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায়। আমি ফিরবো না আর কোনোদিন তোমার চেনা ঠিকানায়, আমি ফিরবো না আর কোনোদিন তোমার চেনা ঠিকানায়। শুধু দূর থেকে জানিয়ে দেব, হ্যাঁ তোকে ছাড়া আমি ঠিক থেকে নেবই, হয়তো প্রথম প্রথম হবে একটু যন্ত্রণা। হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা। হ্যাঁ আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা।